Aamer Achar কারি না খেতে ভালো লাগে বন্ধুরা? যদি এই রকম এত সুন্দর মজাদার আমের আচারের রেসিপি হয় তাহলে বন্ধুরা একটা না অনেকগুলো খেতে মন চায়, আর একটা খেয়ে কিন্তু মন ভরবে না। দেখতে যেমন সুন্দর হয়েছে আর খেতেও হয় কিন্তু দারুণ মজার, বানানো কিন্তু একদম সহজ, তেল ছাড়া রোদে দেওয়ার ঝামেলা ছাড়া ঝটপট বানিয়ে ফেলা যায় এই মজাদার আমের রেসিপি। আমার কাছে যদি জিজ্ঞাসা করেন যে তাহলে কোন আচারটা আপনার কাছে বেশি পছন্দ, তাহলে বলবো আমের এই আচারটাই আমার কাছে সবচেয়ে বেশি মজার। আর এতটাই পরিমাণে নরম হয় বন্ধুরা, দেখতেই পারছেন ভাত, রুটি, পরোটা, খিচুড়ির সাথে, পোলাওর সাথে খেতে হয় কিন্তু দারুণ মজার। আজকে আমি কিন্তু একদম সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে এই আমের আচার তৈরি করে দেখাবো। এই আচার তৈরি করছি বন্ধুরা আমার ছেলের জন্য। এই আচারগুলো কিন্তু আমি বাহিরে পাঠাবো, সেই জন্য আমগুলোকে আমি বেশ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন আমগুলো থেকে খোসা ছাড়িয়ে আমি কিন্তু অর্ধেক করে আমগুলোকে কেটে নিব। আর আমগুলোকে কিন্তু কাটার পর আর ধোয়া যাবে না বন্ধুরা। এই আমগুলো কিন্তু আমি দেখতেই পারছেন এইভাবে আমি একটু কেচে নিয়েছি। আর এইভাবে চিকন চিকন করে কেটে নিলে কিন্তু আমের গায়ে মশলাগুলো বেশ ভালো করে ঢুকে আর খেতেও হয় কিন্তু দারুণ মজার। যদি কাউকে বানিয়ে খাওয়ান বন্ধুরা তাহলে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে এই আমের আচার তৈরি করার জন্য। আমি আমগুলোকে কিন্তু একটা পাত্রে ঢেলে নিয়েছি আর দেখতেই পারছেন এগুলো কিন্তু আমি একই রকম সাইজ করে চিকন চিকন করে কেটে নিয়েছি, খুব বেশি মোটাও না আবার খুব বেশি চিকনও না। আমি এখন দিয়ে দিব এর মধ্যে দেড় চা চামচ পরিমাণে লবণ আর দিয়ে দিব আমি আড়াই কাপ পরিমাণে চিনি। এখানে আমার দুই কেজি আম আছে, দুই কেজি আমের জন্য কিন্তু আমি আড়াই কাপ চিনি দিব। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন, কে কীরকম মিষ্টি খান। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক বাটি পরিমাণে ভিনেগার, মানে এখানে আছে এক কাপ পরিমাণে ভিনেগার বাকি সিল্কা। এখন সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে এইভাবে মেখে রেখে দিব দুই থেকে তিন ঘন্টা। আপনারা চাইলে কিন্তু সারা রাতও এইভাবে মেখে রেখে দিতে পারেন। আর আমের আচারটা যত ভালো করে এইভাবে মেখে রেখে দেওয়া যায়, আচারটা কিন্তু সারা বছর ধরে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন রোদে দেওয়ার ঝামেলা ছাড়া। আর তেল ছাড়া যে এত মজার আচার তৈরি হয় বন্ধুরা, না দেখলে কিন্তু আপনারা মিস করবেন। আমি কিন্তু এইভাবে সমস্ত আমগুলোকে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব রেস্টে দুই থেকে তিন ঘন্টা।
আমি ফিরছি বন্ধুরা তিন ঘন্টা পর, আর দেখতেই পারছেন আম থেকে কিন্তু প্রচুর পরিমাণে আম আর চিনির থেকে জল বের হয়েছে। আর দেখতেই পারছেন এগুলো কিন্তু কতটা সুন্দর আমগুলো নরম হয়েছে। আমি একটু হাত দিয়ে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, তিন ঘন্টা পর আমগুলো কতটা পরিমাণে নরম হয়েছে। আর এইভাবে রেস্টে রেখে দিলে আমগুলো কিন্তু আচার তৈরি করার সময় একটাও ভাঙবে না। আচার তৈরি করার জন্য অবশ্যই বন্ধুরা একটু শক্ত দেখে আম নেবেন, যে আমগুলোতে বিচি হয়েছে। আর দেখতেই পারছেন আমি কিন্তু এগুলো তিন ঘন্টা রাখার পরে এই আমগুলো কতটা পরিমাণে নরম হয়েছে। চলে যাব চুলায়, কড়াইতে আমি এখন এই আমগুলো দিয়ে কিন্তু আচার তৈরি করে নিব। আচার তৈরি করা কিন্তু একদম সহজ বন্ধুরা, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এই Aamer Achar তৈরি করা যায়। যারা পুরাতন গৃহিণী আছেন তারা তো পারবেনই, কিন্তু যারা নতুন আছেন একদম Aamer Achar তৈরি করতে পারেন না, তারাও কিন্তু এই Aamer Achar চোখ বন্ধ করে বানাতে পারবেন। এখানে দিয়েছি আমি দুই টুকরো দারচিনি, একটা এলাচ। এখন আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া। মশলাগুলো কিন্তু আমার মিশিয়ে ভাঙানো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সেই জন্য আর কিন্তু অন্য মশলা আমি ব্যবহার করব না। এখন মশলাগুলো দিয়ে কিন্তু আমি খুব ভালো করে নেড়ে দিব। আমগুলো দিয়ে কিন্তু খুব নাড়াচাড়া করার দরকার নেই বন্ধুরা। এখন আমি হাই হিটে আচারগুলো রান্না করে নেব। ফিরছি বন্ধুরা পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর কিন্তু আমি আবারও এইভাবে একটু নেড়ে দিয়েছি। আমি এখন একটা মশলা তৈরি করে নিব। এখানে নিয়েছি আমি হাফ চামচ পরিমাণে মৌরি, হাফ চামচ পরিমাণে গোটা জিরে, এক চামচ পরিমাণে ধনিয়া আর এক চামচ পরিমাণে সরষে। এখানে নিয়েছি আমি তিনটা শুকনা মরিচ। এখন চুলায় কড়াইতে আমি এগুলো কিন্তু মিডিয়াম টু লো আছে খুব ভালো করে ভেজে নেব। মশলাটা যত ভালো করে ভাজা হয় আচারটা কিন্তু খেতে ততটাই পরিমাণে মজার হয়। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এইভাবে সর্ষেগুলো ভেজে নেব। সর্ষেটা পরে দেওয়ার কারণ বন্ধুরা, আগে যদি দেওয়া হয় তাহলে কিন্তু সর্ষেটা পুড়ে তেতো হয়ে যাবে, সেই জন্য সর্ষেটা কিন্তু একটু পরেই দিতে হয়। মশলাটা আমার রেডি হয়ে গেছে। এগুলো আমি শিলপাটায় একটু আধ ভাঙা করে বেটে নেব। ফিরছি আমি বন্ধুরা দশ মিনিট পর। আর আমগুলো দেখে অবশ্যই বুঝতে পেরেছেন এই আমগুলোর কালারটা কিন্তু পরিবর্তন হয়েছে। আর এইভাবেই কিন্তু রান্না করলে আমগুলো কিন্তু আস্তে আস্তে কালারটা একদম পরিবর্তন হয়ে যাবে। তখনই আপনারা বুঝতে পারবেন আচারগুলো কিন্তু একদম পারফেক্টভাবে হয়েছে। আমি কিন্তু আমগুলো এইভাবে খুন্তির সাহায্যে খুব সুন্দর করে নেড়ে দিয়েছি, যাতে নাকি এ পাশ ও পাশ খুব ভালো করে সিদ্ধ হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণে ভাজা ধনিয়ার গুঁড়ো।
আমার আমগুলো কিন্তু কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পারছেন। আর প্রতিটা আমেই কিন্তু কত সুন্দর একটা কালার এসেছে। এই পর্যায়ে আমার আচারের রেসিপি একটু যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করতে ভুলবেন না। যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করবেন। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আচারটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মশলাগুলো। আমি মশলাগুলো কিন্তু শিলপাটা আধ ভাঙা করে বেটে নিয়েছি। আর আধ ভাঙা করে মশলাটা দিলে কিন্তু আচার খেতে বেশ মজার লাগে। যখন আচার খাই তখন যদি দাঁতে পড়ে তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আমি এখন গ্যাসটা বন্ধ করে দিব। আর এইভাবে গ্যাসটা বন্ধ করে দিয়ে রেস্টে রেখে দিব কিন্তু বন্ধুরা এক থেকে দেড় ঘন্টা, যাতে আমের গায়ে সমস্ত মশলাগুলো ঢুকে। আমার আচারটা একদম রেডি হয়ে গেছে। আর দেখতেই পারছেন বন্ধুরা আমগুলো কতটা পরিমাণে সুন্দর হয়েছে। এই আচারটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু লোভনীয়। আমার ছেলের কিন্তু অনেক পছন্দের এই আচারটা, সেই জন্য কিন্তু ছেলের জন্য এই আচারটা তৈরি করে আমি বাহিরে পাঠাবো। আমি এখন চুলায় থেকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও হয়েছে কিন্তু সেই স্বাদ। ঝটপট তৈরি হয়ে গেল আমার তেল ছাড়া আমের আচার। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমের আচারটা এতটাই পরিমাণে বন্ধুরা নরম হয়েছে, এগুলো কিন্তু হাতে নেওয়ার সাথে সাথে মিলিয়ে যায়।